গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দেখবো সোমবারে ধরুন যত তাড়াতাড়ি সোমবার দিনই যদি চাইলে সোমবার দিন কোনোভাবেই যেতে পারবো না।
আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে সকালটা আমার কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, আমি সোমবার দিন যেতে পারবো না।
এই যে আমি এখানে আছে মাছে, এই যে এখানে মাছে নুন হলুদ মাখিয়েছি, আর এখানে মাছের ডিমটাতে নুন হলুদ মাখিয়েছি। এই যে ভাতটা হয়ে গেছে আমার। এখানে মাছ আছে, এখানে মাছের ডিম আছে। আস্তে আস্তে রেডি করছি। মাছ টাছগুলো ধুয়ে নিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে রেখেছি। মাছের ডিমেও মুড়ি গুঁড়ো দেওয়া আছে, পেঁয়াজ লঙ্কা কুচিটা দিতে হবে। এইদিকে ডাল হচ্ছে, রান্না করতে লেগেছি। এই মাছটা আছে, এইদিকে ডিম ভাজাটা চলছে, এইদিকে ডালটা হয়ে গেল। একটু একটু করে সব করতে হচ্ছে। এদিকে মেঘ লেগে গেছে আবার।
এই হলুদটা শুকাতেও টাইম লাগবে। ওই সবুজ ফ্রকটা পরলেই ভালো হতো।
হুম, আর সবুজ ফ্রকটা ওখানে আছে।
ওই ঘরে এইটা পরে যায় কি পরে যেতে হবে।
একটু রান্নাটা করে নিই। মাছের ডিমগুলো ভাজতে অনেকটা টাইম লাগে। খাবে একটু?
খাবো।
আয় দিয়ে একটু মাছের ডিমের বড়া খাবি তো আয়। এবার মাছগুলো ভেজে নিই। যখন আনবে না তখন মাছ আনবে, মাছের ডিম আনবে, সব রকমই নিয়ে আসবে। এগুলো করতে তো টাইম লাগে বলুন তো, কি বলবো, কিচ্ছু বলার নেই।
মোটামুটি এখনই চালু চলে হয়ে যাবে।
এই যে রান্নাটা রেডি আমার।
বেড়ে গিয়ে বিচ্ছিন্ন সব কিচিমিচি প্রচণ্ড।
এখানে মাছের রেসিপিটা হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা একটু সবাই বলবেন, ঠিক আছে?
এই যে রাতে একটু পরোটা বানাতে ইচ্ছে হলো, একটু পরোটা করে নিলাম। একটু পরোটা করতে ইচ্ছা হলো, একটু পরোটা করে নিলাম। পরোটাটা কেমন ফুলছে দেখুন তো। কে কে পরোটা খাবে চলে আসুন। সারাদিনের আমার সমস্ত কাজ করা কমপ্লিট। এবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। লাইক কমেন্ট দুটোই দেখতে চাই আমি। ঠিক আছে, চলো সবাইকে টাটা।